আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব আজকের বাছাই করা পাঁচটি বড় সংবাদ। পুতিনের পারমাণবিক অস্ত্রে ধ্বংস হয়ে যাবে ইউরোপ। ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের পরামর্শ জানালেন রমজান কাদিরভ। এদিকে রণক্ষেত্রে অগ্রসর হচ্ছে ইউক্রেন, বলছে যুক্তরাষ্ট্র। এদিকে শুরু হলো মোদির বিপদ, ভারতে পূজা মণ্ডপে আগুন, নিহত ৫, দিশেহারা কট্টরপন্থী হিন্দুত্ববাদীরা। এবং সর্বশেষ জানিয়ে দেব ফের তুমুভ্রু সীমান্তে শোনা যাচ্ছে গুলির শব্দ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন ইউক্রেন রাশিয়া প্রায় ৮ মাস যুদ্ধ অতিবাহিত হচ্ছে। এতে ইউক্রেনের ১০% দখলের স্বীকৃতি ঘোষণা দিয়েছেন পুতিন। তবুও ইউক্রেনের সেনার কাছে ব্যয়বহুল ব্যর্থ রাশিয়া। ক্ষিপ্ত হচ্ছে পুতিন, যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর পরমাণু হামলা করতে পারে যাতে ধ্বংস হবে পুরো ইউরোপ। আপনারা জানেন কি, মুসলিম বিশ্বের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধবাজ নেতা এবং পুতিনের পরামর্শদাতা কে? এই পরামর্শদাতা আর কেউ নন, পুতিন নেতা কাদিরভ। তিনি বলেন, এখন সময় হয়েছে পরমাণু হামলার, ধূলিসাৎ করুন ইউক্রেন ও ইউরোপদের। এদিকে শুরু হয়ে গেছে ভারতের চতুর্মুখী গজব এবং শাস্তি। কথায় আছে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তার ফলস্বরূপ হিসেবে দেখেন ইতিমধ্যেই ভারত ও বাংলাদেশে হিন্দুদের পূজা উৎসব চলছে। এরই মধ্যে বাংলাদেশে ২০টি অঞ্চলে আল্লাহর রহমত প্রদমে বৃষ্টি বর্ষিত হচ্ছে, আর এতে ধ্বংস হচ্ছে পূজা মণ্ডপ। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, ভারতে যেভাবে মুসলিম নির্যাতন হয়, মুসলিমদেরকে নিপীড়িত করা হয়, এর শাস্তি কোনো না কোনোভাবেই পাবেন। এ কারণেই দেখুন ভারতে পূজা মণ্ডপে ভয়ঙ্কর আগুন, ধূলিসাৎ ভারত, নিহত ৫। আর হ্যাঁ বন্ধুরা, এই তথ্যটি ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন আপনার ফেসবুক বন্ধুদের মাঝে, আর ছড়িয়ে দিন মোদি স্লোগান, মোদি হটাও বিশ্ব মুসলিম বাঁচাও। এতে আপনার যা অভিমত তা আমাদেরকে লিখে জানান। পুতিনের পারমাণবিক অস্ত্রে ধ্বংস হয়ে যাবে ইউরোপ। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ৮ মাসের মাথায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি তার বক্তৃতায় পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছেন। গত শুক্রবার পুতিন ইউক্রেনের প্রায় ১/৫ অংশের ৪টি অঞ্চলকে রাশিয়ায় সংযুক্তির ঘোষণা দেওয়ার সময় পশ্চিমের কঠোর সমালোচনা করেছেন এবং রাশিয়ার নতুন অঞ্চল রক্ষায় ক্রেমলিনের সকল শক্তি ব্যবহারের প্রতিশ্রুতি দিয়েছেন। ইতিমধ্যে বিশ্ব যখন এ যুদ্ধের ফলে খাদ্য অর্থনৈতিক বিপর্যয়ের মুখে, তখন তার এ মন্তব্যকে ব্যাপকভাবে পরমাণু হুমকি হিসেবে দেখা হচ্ছে।
এ প্রসঙ্গে সাবেক সিআইএ পরিচালক এবং অবসরপ্রাপ্ত সেনা রাশিয়ান বাহিনীকে ধ্বংস করবে এবং কৃষ্ণ সাগরে এর নৌবহরকে ডুবিয়ে দেবে। তবে পারমাণবিক বোমার তেজস্ক্রিয়তা ন্যাটো দেশগুলোকে তথা ইউরোপকে ছেয়ে ফেলবে। পেট্রাউস এবিসি this week অনুষ্ঠানে রোববার বলেন, রাশিয়ার পারমাণবিক হুমকিগুলোকে গুরুত্ব সহকারে নেওয়া দরকার এবং রাশিয়ার প্রেসিডেন্ট মরিয়া, কারণ যুদ্ধক্ষেত্রে তিনি যে বাস্তবতার মুখোমুখি হচ্ছেন তা অপরিবর্তনীয়। তিনি বলেন, ইউক্রেন ন্যাটোর দেশ না হলে যুক্তরাষ্ট্র ও ন্যাটোর প্রতিক্রিয়া ঘটবে। তিনি বলেন, ইউক্রেন থেকে একটি পারমাণবিক অস্ত্রের তেজস্ক্রিয়তার বিকিরণ একটি ন্যাটো দেশে প্রবাহিত হওয়ার সংখ্যাকে একটি ন্যাটো সদস্যের ওপর আক্রমণ হিসেবে দেখা দেবে। পেট্রোস বলেন, এটি এতটাই ভয়ঙ্কর যে একটি প্রতিক্রিয়া হতে হবে যা না করে থাকা যাবে না। শুধু আপনাদের একটি অমানবিক চিত্র দেওয়ার জন্য আমরা ন্যাটোর নেতৃত্বে প্রতিক্রিয়া জানাবো, একটি সম্মিলিত প্রচেষ্টা যা প্রতিটি প্রচলিত রাশিয়ান শক্তির মোকাবেলা করবে, যা আমরা ক্রিমিয়ার যুদ্ধক্ষেত্রে এবং কৃষ্ণসাগর প্রতিটি জাহাজে দেখব এবং শনাক্ত করব। রাশিয়া ইউক্রেন যুদ্ধ যদি এভাবেই প্রলম্বিত হতে থাকে এবং একের পর এক পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত কণ্ঠাসা রাশিয়া যদি সত্যিই পারমাণবিক আক্রমণ করে বসে, তাহলে এর ভয়াবহতা চেরনোবিল দুর্ঘটনার মতো ইউক্রেনে আরও একটি বিপর্যয় ডেকে আনবে, যা শুধু ইউরোপকেই ধ্বংস করে দেবে না, এর রেশ বিপর্যয় ডেকে আনবে সমগ্র পৃথিবী জুড়ে। 1986 সালে চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনার ফলে ইউক্রেনের 50 লাখ একর ফসলি জমি ধূসর হয়ে গিয়েছিল। ইউরোপের বাকি দেশগুলো এর ফলে দূষিত জমিতে চড়ানো গরু থেকে শুরু করে শাকসবজি এবং দুধে পর্যন্ত উচ্চ মাত্রার বিকিরণ অবলোকন করেছে। ইউক্রেনের ওপর পারমাণবিক আক্রমণ তাৎক্ষণিকভাবে এর আশেপাশের বেশিরভাগ প্রাণের মৃত্যু ঘটাবে। পারমাণবিক বোমার বিস্ফোরিত সুবিশাল মাশরুম আকারের অগ্নিকুণ্ড শৌকভ এবং তীব্র বিকিরণের একটু বায়ু, মাটি, পানি এবং খাদ্য সরবরাহকে দূষিত করে দেবে। এর পরিবেশগত ক্ষতি সুদূর প্রসারী। বিকিরণের মাত্রা মানুষ, উদ্ভিদ এবং প্রাণী জগতের ডিএনএতে ক্ষতিকারক পরিবর্তন ঘটাতে পারে। 2011 সালে ন্যাশনাল জিওগ্রাফিকের রিপোর্ট করা হয় যে এটি প্রজনন ক্ষমতা হ্রাস বা ধ্বংস করে দিতে পারে এবং অতিরিক্ত অঙ্গ প্রত্যঙ্গ বা অঙ্গহীনতা বা বিকলাঙ্গতা সহ সন্তানের চেহারায় বিকৃত পরিবর্তন ঘটাতে পারে। তেজস্ক্রিয় নদী বা সমুদ্রের পানি বসবাসকারী জলজ জীবের ডিম এবং লার্ভায় ক্ষতিকর পরিবর্তন ঘটাতে পারে। এনভায়রনমেন্টাল হেলথ পার্সপেক্টিভস ভোস 1996 সালের একটি প্রবন্ধ অনুসারে পারমাণবিক বিকিরণের কারণে সৃষ্ট ডিএনএতে গত পরিবর্তন হিরোশিমা এবং নাগাসাকিতে বোমা হামলা থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের ক্যান্সারের দিকে পরিচালিত করেছে। 2012 সালে the atomic scientist এ প্রকাশিত একটি প্রবন্ধে লেখক এ রবক এবং ও বিটুন উল্লেখ করেছেন যে পারমাণবিক যুদ্ধের ঘন ধোঁয়া সূর্যালোককে বাধাগ্রস্ত করবে এবং পৃথিবীকে অন্ধকারে নিমজ্জিত করবে। সালোক সংশ্লেষণের জন্য উষ্ণতা এবং সূর্যালোক না থাকলে খাদ্য শৃঙ্খল এর ব্যাপক অনাহার ঘটাবে এবং ব্যাপক হারে উদ্ভিদ মারা যাবে। এরবক এবং ও বিটুন আরও বলেছেন, এমনকি পারমাণবিক ওয়ারহেডগুলোর ছোট আকারের ব্যবহারও পৃথিবীর ওজোন স্তরকে হ্রাস করে দেবে।
ঋতু বৈচিত্র্যের সময়কালকেই ক্রমেই ছোট করে দেবে, তাপমাত্রা এবং আরও বৃদ্ধি করে বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবকে দ্রুততর করবে। পেট্রোরাউস বলেন, কোনো পরিমাণ অঞ্চল সংযুক্তি এমনকি কোনো পরিমাণ ও মাত্রার লুকোনো পারমাণবিক হুমকিও তাকে এ বিশেষ পরিস্থিতি থেকে বের করে আনতে পারবে না। কোনো এক সময় সেটাকে আমলে নিতে হবে, কোনো না কোনো সময়ে আলোচনার কোনো ধরনের সূচনা ঘটাতে হবে। যেমনটি প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, এটি হবে চূড়ান্ত সমাপ্তি। তথ্যসূত্র Daily Mail, the New York Times এবং ইন্টারনেট। লেখক, সাংবাদিক ও কলামিস্ট। বন্ধুরা, পুরো সংবাদ জুড়েই রয়েছে গুরুত্বপূর্ণ সংবাদ। আর এই পুরো সংবাদটি শুনতে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের পরামর্শ রমজান কাদিরভের। ইউক্রেনে এখন তুলনামূলক কম ধ্বংসাত্মক পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিষয়টি বিবেচনা করা উচিত বলে মন্তব্য করেছেন রাশিয়ার চেচনিয়া অঞ্চলের প্রধান রমজান কাদিরভ। শনিবার দনেতস্কের গুরুত্বপূর্ণ লিমান শহরের নিয়ন্ত্রণ নিয়েছে ইউক্রেন বাহিনী। সেখান থেকে সেনাদের সরিয়ে আনার কথা স্বীকার করেছে রাশিয়া। খবর রয়টার্সের। ইউক্রেনে ব্যর্থতার জন্য রুশ সামরিক কমান্ডারদের সমালোচনা করে রমজান কাদিরভ এক টেলিগ্রাম বার্তায় লিখেছেন, আমার ব্যক্তিগত মত হচ্ছে আরো কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। এটা হতে পারে সীমান্ত এলাকায় সামরিক আইন ঘোষণা করা ও কম ধ্বংসাত্মক পারমাণবিক অস্ত্রের ব্যবহার করা। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত শুক্রবার ইউক্রেনের লুহানস্ক, দোনেতস্ক, খেরসন ও জাপোরিজিয়াকে রাশিয়ার অন্তর্ভুক্তির বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেন। তার পরদিনই ইউক্রেনের বাহিনীর হাতে লিমান শহরের নিয়ন্ত্রণ হারালেন রুশ সেনারা। এক সাক্ষাৎকারে ইউক্রেন বাহিনীর পূর্বাঞ্চলীয় প্রধান সেরি সেরেভাতি বলেছেন, আমাদের পাওয়া তথ্য অনুযায়ী লিমান শহরে রাশিয়ার ৫ থেকে ৫,৫০০ সেনা ছিল, কিন্তু ইউক্রেনের বাহিনীর অভিযানের অনেক রুশ সেনা হতাহত হওয়ার এ সংখ্যা এখন কমে এসেছে। রাশিয়ার কাছে বিশ্বের বৃহত্তম পারমাণবিক অস্ত্রাগার রয়েছে, যার মধ্যে স্বল্প ধ্বংসাত্মক কৌশলগত পারমাণবিক অস্ত্র রয়েছে, যা বিরোধী সেনাবাহিনীর বিরুদ্ধে মোতায়েন করার জন্য ডিজাইন করা হয়েছে। এদিকে সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ সহ অন্যান্য শীর্ষ পুতিন মিত্ররা পরামর্শ দিয়েছে যে রাশিয়াকে পারমাণবিক অস্ত্রের ব্যবহার করতে হতে পারে। তবে রমজান কাদিরভের আহ্বান ছিল সবচেয়ে জরুরি এবং স্পষ্ট। রণক্ষেত্রে অগ্রসর হচ্ছে ইউক্রেন বলছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার বিরুদ্ধে রণক্ষেত্রে অগ্রসর হচ্ছে ইউক্রেন, এমনটাই মনে করেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। রবিবার সিএনএন এর ফরিদ জাকারিয়া জিপিএস অনুষ্ঠানে নিজের এমন মনোভাবের কথা জানিয়েছেন তিনি। এক প্রতিবেদনে খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। ইউক্রেনের সাফল্যের জন্য দেশটির সেনাদের দক্ষতা, যুক্তরাষ্ট্র ন্যাটো মিত্রদের সরবরাহকৃত অস্ত্রের কৌশলগত ব্যবহার এবং বিশেষ করে উচ্চ ক্ষমতা সম্পন্ন রকেট ব্যবস্থার কথা উল্লেখ করেন লয়েড অস্টিন। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমরা এখন যা দেখছি সেটি যুদ্ধক্ষেত্রের গতিশীলতায় এক ধরনের পরিবর্তন। তারা খার্কিভ এলাকায় খুব খুব ভালো করেছে এবং সুযোগের সদ্ব্যবহার করেছে। খেরসন অঞ্চলে লড়াই কিছুটা ধীর গতিতে চলছে, তবে সেখানেও তারা অগ্রসর হচ্ছে। তিনি বলেন, ইউক্রেনীয় বাহিনী হিমার্সের মতো উন্নত প্রযুক্তি ব্যবহার করেছে। তাদের সামরিক সক্ষমতা রুশ বাহিনীকে বেকায়দায় ফেলে দিচ্ছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলেন, প্রেসিডেন্ট পুতিনকে বিশ্বাস করা যায় না। তিনি ইউক্রেনে হামলার নির্দেশ দিয়ে দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপ নিয়েছিলেন। আপনি জানেন, তিনি অন্য যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। ইউক্রেনীয় বাহিনী ক্রমবর্ধমান সফলতার প্রশংসা করে প্রকাশ করে বলেন, প্রেসিডেন্ট জেলেনস্কির বাহিনী খুব ভালোভাবেই লড়াই করছে। হারানো ভূখণ্ড পুনরুদ্ধারের লড়াই চালিয়ে যাচ্ছে তারা। আমি মনে করি ইউক্রেনীয় বাহিনীর লড়াইয়ের ক্ষমতা, পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত এবং গণতন্ত্রকে রক্ষার অঙ্গীকার বিশ্বকে হতবাক করে দিয়েছে। এই লড়াই বিশ্ব সম্প্রদায়কে একত্রিত করেছে। শুরু হলো মোদির বিপদ। ভারতে পূজা মণ্ডপে আগুন, নিহত ৫, দিশেহারা কট্টরপন্থী হিন্দুত্ববাদীরা। ভারতের উত্তরপ্রদেশের দুর্গাপূজার একটি মণ্ডপে অগ্নিকাণ্ড ঘটেছে। এতে ৩ শিশুসহ অন্তত ৫ জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৬৬ জন। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে। রোববার রাত ৯টার দিকে দেশটির আউরাই থানাধীন ভাদোহি শহরে এ অগ্নিকাণ্ড ঘটে বলে জানিয়েছেন ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। জেলা পুলিশ সুপার অনিল কুমার ঘটনার সত্যতা নিশ্চিত করে গণমাধ্যমকে বলেন, পূজা মণ্ডপে আগুন লাগার ঘটনায় একটি এফআইআর করা হয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। জেলা প্রশাসক গৌরাঙ্গ রাথির বরাতে বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, সপ্তমীর দিন রাত ৯টার দিকে আরতি দেওয়ার সময় একটি হ্যালোজেন লাইট অতিরিক্ত উত্তপ্ত হয়ে মণ্ডপের প্যান্ডেলে আগুন ধরে যায়। এ সময় প্যান্ডেলের ভেতরে প্রায় ১৫০ মানুষ ছিলেন। রাথি বলেন, প্যান্ডেলটির একটি হ্যালোজেন লাইট অতিরিক্ত উত্তপ্ত হয়ে বৈদ্যুতিক তারের কয়েক জায়গায় আগুন ধরে যায়। কিছুক্ষণের মধ্যেই আগুন পুরো মণ্ডপ জুড়ে ছড়িয়ে পড়ে। এই ঘটনায় ৪৫ বছরের এক নারী ও এক শিশুর মৃত্যু হয়। আজ সকালে হাসপাতালে দুটি শিশু ও আরেক নারীর মৃত্যু হয়। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, ওই পূজার মণ্ডপ একতা ক্লাবের আয়োজনে চলছিল। অগ্নিকাণ্ডের ঘটনায় ৯ জনকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। গুরুতর দগ্ধ ৩৩ জনকে বারাণসীর একটি হাসপাতালে পাঠানো হয়েছে। ফের তুমব্রু সীমান্তে শোনা যাচ্ছে গোলাগুলির শব্দ। কক্সবাজারের টানা কয়েকদিন শিথিল থাকার পর বান্দরবনের নাইক্ষ্যংছড়ির ঘুমধুম ইউনিয়নের তুমব্রু সীমান্তে ফের গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে। স্থানীয়রা জানান, সোমবার সন্ধ্যা ৬টা ২৬ মিনিট থেকে ২৯ মিনিটের মধ্যে পরপর ৪টি মর্টার শেল নিক্ষেপের শব্দ ভেসে আসে সীমান্তের ওপারে মিয়ানমারের অংশ থেকেই। এর ফলে সীমান্ত এলাকার মানুষের মধ্যে নতুন করে আতঙ্ক তৈরি হয়েছে। ঘুমধুম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর আজিজ বলেন, মাঝখানে কিছুদিন গোলাগুলি বন্ধ থাকার পর সন্ধ্যা থেকে আবারও ভারী গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে। এই মুহূর্তে গোলার শব্দ হচ্ছে বলে সীমান্তের লোকজনের কাছ থেকে শুনেছি। আমি এই মুহূর্তে এলাকার বাইরে রয়েছি, তবুও সীমান্তের বসবাসকারীদের খোঁজ রাখছি। বিষয়টি সংশ্লিষ্টদের অবহিত করেছি। এদিকে রোববার তুমব্রু সীমান্তের মিয়ানমারের অংশে মাইন বিস্ফোরণে ওমর ফারুক নামে এক রোহিঙ্গা কিশোর নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন রোহিঙ্গা যুবক। সীমান্তে ৩৪ থেকে ৩৫ নং পেলার এলাকা থেকে প্রায় ১ কিলোমিটার দূরে মিয়ানমারের অভ্যন্তরে এই ঘটনা ঘটে। মাইন বিস্ফোরণের ৩৪ ও ৩৫ নং পিলার এলাকা থেকে প্রায় ১ কিলোমিটার দূরে মিয়ানমারের অভ্যন্তরে এই ঘটনা ঘটে। মাইন বিস্ফোরণের ঘটনার পর থেকে সীমান্তে নতুন করে আতঙ্ক তৈরি হয়েছে। সীমান্ত এলাকার রোহিঙ্গা ক্যাম্পে বসবাস করা রোহিঙ্গারা নিরাপত্তাহীনতায় ভুগছে। এর আগে গত ১৬ সেপ্টেম্বর তুমব্রুর চাকমাপাড়া এলাকায় মাইন বিস্ফোরণে অন্যথাইন চাকমা নামে এক কিশোর আহত হয়। এছাড়াও সীমান্তের রোহিঙ্গা ক্যাম্পে মিয়ানমারের মর্টার হামলার ইকবাল নামে এক যুবক নিহত হয়েছিলেন। মিয়ানমারের অভ্যন্তরীণ অস্থিরতায় বাংলাদেশের টেকনাফ সীমানায় যেন বিরূপ পরিবেশ সৃষ্টি না হয় এজন্য সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে বাংলাদেশ কোস্ট গার্ড। নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছে কোস্ট গার্ড। মিয়ানমারের অভ্যন্তরীণ অস্থিরতার সুযোগ অনুপ্রবেশকারী ঠেকাতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বলে জানান কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার খন্দকার মনিফ তাকি। গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সমুদ্রের সার্বক্ষণিক টহল জাহাজ মোতায়েন সহ টেকনাফ হতে শাহপরীর দ্বীপ পর্যন্ত রাত দিন নিয়মিত অত্যাধুনিক হাই স্পিড বোটের মাধ্যমে টহল চলমান রয়েছে। এছাড়াও টেকনাফ, শাহপরীর দ্বীপ, বাহারছড়া ও সেন্ট মার্টিনে বর্তমানে অতিরিক্ত জনবল মোতায়েন করার মাধ্যমে সার্বক্ষণিক পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে।